টানতে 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 বড় বসি এরকম দেখ নৌকোর সাথে বাঁধা, এবার কষ্ট করে
1 2 3 4 5 6 7, এই যে 7টা মাছ মোটামুটি কেজি দেড়েক হবে নাকি তার বেশি?
বেশি হবে।
তার বেশিই হবে। ওই যে ওদিকে রসুনি করা হচ্ছে, ওদিকে ওই যে ভাত রান্না হচ্ছে। জয়ন্ত কই?
তো
এই যে ভাত রান্না করছে, ওই যে কি করা হচ্ছে।
একটু জল দাও, একটু জল লাগবে,
আবার জল লাগবে।
জল লাগবে, ভাতে জল দিতে দাও, যদি কম পড়ে যায় শক্ত হয়ে যাবে।
ভাত শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাবে,
মাছ কোটা হচ্ছে।
অল্প একটু দিলে হয়ে যাবে।
এই যে আমার বড় ভাই এখন এই যে ভাত ই করছে,
কথা দিতে হবে জব করে, ওরকম আস্তে আস্তে বাড়লে হবে না।
দেখো এখন ভাত বাড়া শুরু করেছে।
কেন
ওদিকে যে জয়ন্ত আমার ভাগনা,
তো ভাত তুমি তো ছড়াই দাও হাত দিয়ে,
ওই অন্তে জলে দাও, জলে দাও,
ও রান্না করবে।
এরকম করলে হয়, কিন্তু জলে দিতে গেলে আমি কাঠ বাঁধা রেখেছি।
ওই এইবারে এইবারে
তোমার পিছন দিকে দাও, তোমার পিছন দিকে দাও আরো। আচ্ছা কি সুন্দর দেখ জল যাচ্ছে, মানে পুরো একটা কত সুন্দর। জয়ন্ত তোমাকে খাওয়া হয়ে গেলে আস্তে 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 আমাদের হচ্ছে বাইরের দিকে যেতে হবে, বুঝেছো? তা না হলে হবে না। কিন্তু জয়ন্ত এইটার কি ভাড়া নিয়ে আছে কিনা তা কি জানি।
কোনটা
এই যেটা আছি আমরা,
না
তাহলে এত স্রোত আসবে কেন?
ও আসে চটক আছে
চটক আছে না, ছোটো ছোটো চটক আছে, স্রোতও আসতেছে খুব। রান্না তো ওদিকে একেবারে গুলির বেগে চলতেছে। এদিকে একটু রান্নাটা দেখাই নিয়ে আসি। তোমার কি দেরি আছে নাকি?
না, রান্নাটা দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কিরম আছে তাই দেখো।
আর তাহলে কেমন হচ্ছে আমি একটু ওই যে রান্নার দিকে একটু যাই, কেমন হচ্ছে।
যাইস।
পাক শাক, পাকের সাথে শাক।
এখান থেকে ডিজেল নিয়ে আসছি, 3 লিটার মতো ডিজেল নিয়ে আসছি, তাহলে মাছ মেরে বাড়ি যেতাম। 3 লিটার ডিজেল হলে হয়ে যেত, 3 লিটার ডিজেল হলেই হয়ে যেত।
কি
মাছ থাকে বড় মাছ মেরে তাই বাড়ি যেতাম।
তোমার যা ডিজেল আছে তাহলে 4 দিন 5 দিন শেষ করে পারবা না।
ঠিক আছে,
না যা তোমার ওই ইসি আছে
দেখি তো
খুলে দেখো,
এখান থেকে 3 ঘন্টা চালাইলেই চল বড় থাকে, তারপরে বসে থাকছি আর আমি চালাই চলে যাবো।
সে যাব কিন্তু সারা।
দেখো কিভাবে মাছ খাচ্ছে মাছে, সুন্দর পরিবেশ। মাছগুলো মাছ। চলো যাই। হ্যাঁ বন্ধুরা, জয়ন্ত কাছে দাগান দিয়ে দিও। আমরা এখন এখানে একটু নামা হ্যাঁ হ্যাঁ সেটা কাজ তো আমি করবো, নামার চেষ্টা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন প্রথম সকাল, বাবা রে বাবা, প্রথম সকালে এখন আমরা এখানে নামবো। হ্যাঁ।